কয়েক ঘন্টা পর মাঠে নামলে ইতিহাস গড়ে ফেলবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে তিনি টি টোয়েন্টি বিশ্বকাপের নয়টি আসরেই খেলতে যাচ্ছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচের দিন প্রথম এই কীর্তি গড়েছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। সাকিবের মাইলফলক গড়তে চলা ম্যাচটি শুরু হবে শনিবার বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টায়। ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। আর মাঠে নামলে রেকর্ড বুকে নাম উঠবে সাকিব আল হাসানের। এ প্রসঙ্গে নিজের অনুভূতি জানিয়ে আইসিসিকে সাক্ষাৎকার দিয়েছেন সাবেক এই টাইগার অধিনায়ক, যেখানে সাকিব বলেন, আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের সব আসরে খেলতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। প্রতিটি আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পেরে আমি অনেক গর্বিত ও খুশি। তবে এই মাইলফলক বাদেও সাকিবের জন্য হাতছানি দিচ্ছে আরও দুটি রেকর্ডের। আর মাত্র তিনটি উইকেট পেলেই টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম বোলার হিসেবে উইকেটের অর্ধশতক পূর্ণ করবেন তিনি। যদিও ক্রিকেটের এই বৈশ্বিক আসরে তিনি আছেন সবার শীর্ষে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
বাঁহাতি এই অর্থোডক্স স্পিনার শিকার করেছেন সাতচল্লিশ উইকেট এবং চার উইকেট শিকার করলেই মাত্র দ্বিতীয় বোলার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো পঞ্চাশ উইকেটের মাইল ফলকে পৌঁছাবেন। সাকিবের আগে এই রেকর্ড করেছেন শুধু কিউই পেসার টিম সাউদি। এদিকে সাকিবকে নিয়ে আইসিসির প্রকাশিত ভিডিওতে কথা বলেছেন বেশ কয়েকজন টাইগার ক্রিকেটার। ইতিহাসের অন্যতম সেরা এই অলরাউন্ডারের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করার অনুভূতি জানান তারা। বাঁহাতি পেসার শরীফুল ইসলাম বলেন, আমাদের জন্য অনেক বড় পাওয়া। সিনিয়র জুনিয়র সবাইকে তিনি অনেক ভালোভাবে সমর্থন করেন। তার সঙ্গে ড্রেসিং রুম ভাগ করতে পারা আমাদের জন্য গর্বের। আইসিসির প্রকাশিত ভিডিওতে কথা বলেছেন শরীফুল ইসলামের বোলিং পার্টনার তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিবও। সাকিবের খেলার ধরন ও চ্যালেঞ্জ নেওয়ার মন মানসিকতা অনুপ্রেরণা যোগায় বলে জানান তানজিম সাকিব। তিনি বলেন, ক্যারিয়ারের শুরু থেকেই ভালো পারফর্ম করে আসছেন সাকিব ভাই, যা এখনও বজায় রয়েছে। তিনি দেখিয়েছেন কীভাবে আন্তর্জাতিক ক্রিকেটে পারফর্ম করতে হয় এবং আত্মবিশ্বাস ধরে রাখতে হয়। তিনি সবসময় চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, যা আমাদেরকে আরও অনুপ্রাণিত করে। সাকিব আল হাসান মানেই কিংবদন্তি। নিজের ধরনে ক্রিকেট খেলেও কীভাবে বিশ্ব ক্রিকেটে বড় তারকা হওয়া যায় তিনি সেই উদাহরণ তৈরি করেছেন। তিনি বাংলাদেশ ক্রিকেট এবং আমাদের জন্য এই নমুনা দেখিয়েছেন। এভাবেই নিজের অনুভূতি ব্যক্ত করেছেন তারকা পেসার তাসকিন আহমেদ। সব্যসাচী এই ক্রিকেটার এমন বিশেষ দিনে নিজেকে হয়তো উজাড় করে পারফর্ম করতে চাইবেন, জয় উপহার দিতে চাইবেন দেশকে। সাকিবের এমন মাইলফলকের দিনে সতীর্থরাও নিজেদের সেরাটাই দিতে চাইবেন। তাই এমন দিনটাকে রাঙাতে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের বিকল্প নেই বাংলাদেশের। Abu Talha, on field.